শুভ সকাল বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবারে আবার একটা নতুন মিনি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। সকাল সকাল রান্না হয়ে গেছে উচ্ছে আলু পেঁয়াজ ভাজা, প্রিয়ম প্রীতিশের জন্য চিকেন স্যুপ আর গুঁড়ি কচু আলুর তরকারি। ছাদে গেলাম, এই দেখো আমাদের ড্রাগন গাছে ফুল ফুটেছে, কি সুন্দর দেখতে। ফার্স্ট টাইম ড্রাগন গাছের ফুল দেখলাম। আর আমাদের শ্বশুরমশাই টবে উচ্ছে গাছ দিয়েছে। আর ড্রাগন ফলটা যখন পাকলো, এই যে ফুলের পরে ফলটা কি দারুণ দেখতে হয়েছে। ছাদ থেকে পেরে এনেছিল আমার যা, এনে কেটে আমাদেরকে একটু দিল। আর নিচে এসে দেখছি একদম ফুল গাছগুলো বৃষ্টির জন্য কি অবস্থা, আর জঙ্গল বেঁধে গেছে। এই রবিবারে আমার হাজব্যান্ড বাড়ি থাকলে বলবো যে দুজনে মিলে একটু পরিষ্কার করতে হবে, একদম জঙ্গল বেঁধে গেছে। ফুল গাছ যেমন বসাতে আনন্দ লাগে, ফুল ফুটলে আনন্দ লাগে, তেমনি পরিষ্কার করাটাও খুব কষ্টের। তো আমি প্রায় সময় পরিষ্কার করি, কিন্তু এখন বর্ষার জন্য ভয় লাগে জঙ্গলে ঢুকতে। আর আমাদের কাছে পেয়ারা তো প্রচুর পরিমাণে ছিল, তোমাদের দেখিয়েছি। এখন আর পেয়ারা তেমন নেই, কিন্তু এখন খেতে সুন্দর হয়েছে। এই দেখো আমি একটা পেরে নিলাম, এটা খেয়ে নেবো। আর ছাদে গেলাম, ছাদে জামা কাপড় কেচে মেলে দিয়ে এসেছিলাম। আকাশটা একটু মেঘলা মেঘলা বলে সমস্ত জামা কাপড় তুলে আনলাম। বাই বাই বন্ধুরা।